হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ হলো গো! কি করতে যে অ্যারেস্ট করতে গেলাম কেই জানে। এইবার মনে হয় বউটাও আমার সঙ্গে থাকবে না, মনে হয় বউটাও চলে যাবে ঘর ছেড়ে। ওই জন্য বলে গো, বড় মানুষদের সঙ্গে লাগতে নেই, কে কোন দিক দিয়ে বাঁশ গুঁজে দেবে কেই জানে।
দেখি মদনদার কাছে একটু খবর নিয়ে যে কি ঘটলো না ঘটলো।
হায় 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 হায়।
পন্দীপ ধরকে তো জেলে ধরে নিয়ে গেল, কিন্তু ধরে নিয়ে গিয়ে কি করলো কেই জানে। দাঁড়া, দাদাকে জিজ্ঞাসা করে দেখতে হবে। বন্ধুরা তোমরা দেখতে থাকো কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
হায় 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 হায়।
কি ব্যাপার হলো, দাদা কাঁদছে বলে মনে হয়। দাদার তো এখন খুশি হওয়ার কথা, ওনার প্রমোশন পাবে, একটা বড় কেস সলভ করে দিয়েছে। কি ব্যাপারটা হচ্ছে? দাদা, ও দাদা।
কে রে? তোর দাদা নে রে, তোর দাদারা মরে গেছে।
এলে ওরা কি হলো ইয়ার আবার? ও দাদা, আমি কেলটু গো, কেলটু। কি হয়েছে বলবে তো? কাঁদছো কেন এইভাবে বসে বসে?
এই সব কিছু তোদের জন্য হয়েছে রে শালা। হ্যাঁ, কেন এসেছিলিস তোরা আমার কাছে?
এলে ওরা এ বলে কি আমাদের জন্য হয়েছে? কি হয়েছে, কেন হয়েছে, কি জন্য হয়েছে? আরে কি হয়েছে বলবে তো, তবে তো বুঝবো যে কি হয়েছে না হয়েছে।
আরে তোদের কথা শুনেই তো পন্দীপ ধরকে অ্যারেস্ট করতে গিয়ে এই বিপদ, আমাকে সাসপেন্ড করে দিয়েছে কাছ থেকে।
সাসপেন্ড করে দিয়েছে মানে কি? হ্যাঁ, তোমাকে যা ইচ্ছে তাই মনে হবে নাকি সাসপেন্ড করে দেবে?
আরে হ্যাঁ, ওই পন্দীপ ধরের সাথে আমাদের ওপরে ওরা সবার ওটা বসা আছে, তাই ওকে ধরে নিয়ে যেতেই আমাকে সাসপেন্ড করে দিল।
এসব কি বলছো? আর প্রমাণে কি হলো?
আরে তোর প্রমাণে ড্যাশ মেরেছে, ওরা প্রমাণটাকে পুরো লোপাট করে দিল। বললো এটা নাকি এআই দিয়ে তৈরি করা। আরে বললো এইসব ভিডিও নাকি বাচ্চারাও তৈরি করতে পারে, এইসব ভিডিও কোনো প্রমাণ হবে না।
আরে এসব কি বলছো তুমি?
হ্যাঁ রে, ঠিকই বলছি আমি।
মানে তাহলে পণ্ডিতদা ছাড়া পেয়ে গেল?
ও তো ছাড়া পেলোই, উল্টে আরো পন্দীপ ধর আর বড়বাবু মিলে আমার নামে মানহানি মামলা করেছে।
যা সালা, এবার কি হবে তাহলে?
কি আর হবে, আমার কাজ চলে গেছে। যদি তোর বৌদি জানতে পারে তাহলে আমাকে ছেড়েই চলে যাবে। ও আমার বউ গো, তুমি চলে গেলে আমি কাকে ছাড়া থাকবো গো? ও গো, যেও না গো।
দুর্বল, ওসব কিচ্ছু হবে না, তুমি দাঁড়াও তো এখন, ভেবেচিন্তে দেখি কি হয়। তা বৌদি কোথায়? তুমি এখানে কাঁদছো, শুনতে পাবে না?
আরে তোদের বৌদি তো এখন বাপের বাড়িতে আছে, রান্না পুজোয় গেছে, এখনো আসেনি। আর যদি শুনতে পাই যে আমার চাকরি চলে গেছে তাহলে আসবেও না।
আরে দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি গিয়ে তোমার বৌদিকে বলতে হবে না, আগে দেখি গিয়ে আলোচনা করি লাট্টুদের সাথে যে কি করা যায়, তারপর দেখছি।
আচ্ছা দেখ যদি কিছু করা যায়, নাহলে তো আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেল।
আরে ও নিয়ে কোনো তুমি চিন্তা করো না, আমরা দেখে নিচ্ছি কি করা যায়। পণ্ডিত দা সাজা পাবেই পাবে, কেউ আটকাতে পারবে না।
এই লাট্টুদা তাড়াতাড়ি খোলো না, খোলো তাড়াতাড়ি খোলো। ও আজ তো পার্টি হবে, পার্টি।
হ্যাঁ রে হ্যাঁ, সেটা ভাঙা পার্টি হবে, চিন্তা করছিস কেন?
আরে বেশি না বকে তাড়াতাড়ি খোলো, আমার জিভ থেকে জল এসে পড়ছে। আমি কিছু বলবো না, আমি শুধু দর্শক। ও লাট্টুদা খুলবে, আমি খাবো।
হ্যাঁ রে হ্যাঁ, 10 টাকা দিতে বলে তখন তো ফেটে যায়, এখন খাওয়ার সময় আমি দর্শক দিলে খাবো।
गजब बेइज्जती है।
খাওয়া কি ড্যাশ মেরে আসছে? হ্যাঁ, কিনতে হচ্ছে টাকা দিয়ে।
লাট্টুদা, তুমি 10 টাকার জন্য এত বড় কথা বলছো আমার নামে? আচ্ছা 10 টাকাটা লিখে রেখে দিও, পরে আমার কাছে নিয়ে নেবে।
না রে ভাই, আমার কাছে হালখাতা হয় না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই অন্তত একটুখানি দাও খাই, পরে আমার কাছে নিয়ে নেবে এখন।
তোরা বাল এখানে বসে বসে গিলছিস, লজ্জা করে না তোদের?
কি রে কেলটু, তুই এইভাবে বলছিস কেন? তুই একটু খাবি খা, তাহলে এইভাবে বলবি?
তোমরা খাও তোমাদের বাল চুল। হ্যাঁ, লোকে বিপদে পড়েছে, ও ন্যাকামো মারছে এখানে।
আরে কে বিপদে পড়েছে সেটা তো বল। আমাদের এখানে পার্টি করছিলাম একটা কাজ, ভালো কাজ হওয়ার জন্য।
আরে ভালো কাজটা হলো কোথায়?
কেন পন্দীপ ধরকে আমরা ধরিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো, বালের মাথা ছিঁড়েছো তোমরা।
এই কি বলতে চাইছিস তুই?
আরে ওরা ছাড়া পেয়ে গেছে, তোমরা এখানে আনন্দ করছো, আর ওরা ছাড়া পেয়ে আমাদের ড্যাশে মারা তাল করছে। কোনদিন আমাদের পোয়া মেরে দেবে বুঝতে পারবে তখন।
কি
কি কি বলছিস রে তুই? তোর মাথা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা সব ঠিক আছে। আমি এক্ষুনি আসছিলাম, আসার সময় মদনদার সঙ্গে দেখা হলো। মদনদাকে সাসপেন্ড করে দিয়েছে পন্দীপ ধরকে ধরার জন্য। আবার থানার বড়বাবু আর পন্দীপ ধর মিলে ওর উল্টে মানহানি মামলা করেছে।
এই এ কি বলছিস? এই মদন দাকে সাসপেন্ড করে দিয়েছে, তাহলে আমাদের বাঁচাবে কে?
ওই জন্য তো বলছি যে মদনদা সাসপেন্ড হয়ে গিয়েছে, এবার আমাদেরকে পোয়া মেরে দেবে।
না, এরম ভাবে তো কিছুতে চলতে দেওয়া যায় না। এখন তো আমাদের ভয়ে ভয়ে চলতে হবে। কে কখন ধরে কোথ দিয়ে পোয়া মেরে দেয় কে জানে।
ওই জন্য তো খবরটা দিতে এলাম। তাতেই ভাবো কি করা যায় না করা যায়, নাহলে কোন দিন কোন দিক দিয়ে কে পোয়া মেরে দেবে কেউ জানবে না। লাট্টুদা কি ভাবলে, কি করবে তাহলে?
কি আবার ভাববো, ভাবলাম এখন চুপ করে থাক, কিছু করতে হবে না, যদি কিছু হয় পরে দেখা যাবে।
হ্যাঁ গো লাট্টুদা, সেটাই ঠিক হবে। কিছুদিন অপেক্ষা করি, দেখি কোনো কাণ্ড ঘটে কিনা, তাহলে তার বদলে আমরা কেস করব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক হবে। তাড়াতাড়ি করার কোনো দরকার নেই। কি দরকার তাড়াতাড়ি করতে গিয়ে ঝামেলা জড়ানোর?
কি আবার হবে, ঝামেলায় তো জড়িয়ে গেছি।
হ্যাঁ, তুই ঠিকঠাকই বলেছিস যে আমরা ঝামেলায় জড়িয়ে গেছি। তাও যতটা পারা যায় চেষ্টা করি ঝামেলা থেকে দূরে থাকার।
লাট্টুদা পালাও পালাও।
আরে কি বল তখন তো করছেন? সামনে ছেলেগুলোকে ধরুন। আরে দাদা, পায়ের উপর দিয়ে গাঁটটা সরান তবে তো ধরবো নাকি? ও সরি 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 সরি।
কাকু, কারা আপনারা? আমাদের রাস্তা আটকে দাঁড়িয়েছেন কেন?
বোকাচ্ছে দেখুন, কারা আপনারা? না গো, আমার জায়গা পাসনি শালা, তোদের জন্য আমাকে জেলে ঢোকা ছিল। আজ তোদের একদিন কি আমাদের একদিন।
না না কাকু, আমরা কিছু করিনি।
ও তোরা কই তোর নাম করেছে না আমার জায়গা পাসনি? হ্যাঁ, তোরাই তো গিয়েছিলিস না সেদিনকে আমাকে ধরতে? আরে ধনঞ্জয় আর নাম্বার 2, তোদের কি বাই মারাতে টাকা দিই নাকি? যা গিয়ে পেরে আরম্ভ কর। আরে গিয়াজিৎ, তুমি কি আমার ভাইপোর ভাতে এসছো? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, মুখ দেখছো আমার? আরে স্যার, আমি থানার বড়বাবু, একটু সম্মান দিয়ে কথা বলুন। রাস্তাঘাটে কেউ এইভাবে কথা বলে? আমার তো একটা মান সম্মান আছে নাকি? আমার মান সম্মান তুমি ড্যাশে ঢুকিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, যখন ড্যাশ দিয়ে বার করে মুখ দিয়ে বার করবো না, তখন বুঝতে পারবে। থানার বড়বাবু, একটা ফোন ঘোরাবো না, বড়বাবু ড্যাশ মারা যাবে পুরো। না স্যার না, আমি হ্যান্ডেল করে নিচ্ছি, অসুবিধা নেই, ফোন করতে হবে না। কিন্তু স্যার একটা কথা, এখানে কেসটা কী হয় বুঝতে পারছি না তো, মানে এদের নামে তো কোনো কেউ কেস করেনি। আমার কি মুখ দেখার জন্য তোমার চাকরি দেওয়া হয়েছে? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছো ওখানে? গিয়ে খোঁজো কোথায় কি কেস আছে। কোনো চোর ডাকাত ধরা পড়েনি, তাদের নামে কেস ধরিয়ে দাও। বলো যে রেপ করে পালাচ্ছিল, তোমার ধরে ফেলেছো।
ও লাট্টুদা, এবার কি হবে? কিছু না করে তো ফেঁসে যাচ্ছি যে।
হ্যাঁ হ্যাঁ, যা যা, আর লোকে সাহায্য করতে যা, আর নিজে ড্যাশ মারা যাচ্ছে।
লাট্টুদা পালাই চলো।
আরে ল্যাবড়া পালিয়ে যাবি কোথায়, এ তো পুলিশ আছে সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, পালালে বাইরে থেকে তুলে আনবে, সেটা কি ভালো দেখাবে?
এই না না লাট্টুদা, আমার বাড়িতে গেলে বাবা আমার মেরে ছালটা আমার তুলে নেবে সব।
হ্যাঁ সেই জন্য তো বলছি চুপচাপ দাঁড়িয়ে থাকে এখানে।
ঠিক আছে স্যার, হয়ে যাবে হয়ে যাবে। এই এদের নামে শ্লীলতাহানি কেস দিয়ে দেবো। শুধু কেস দিলে হবে না, হ্যাঁ হ্যাঁ, জেলেও তো নিয়ে গিয়ে আচ্ছা করে রাম ধুলাই দেবে সবাইদের। জীবনে যেন কোনোদিন আমার দিকে তাকাতে না পারে। বোকা চোদা গুলো, তোদেরকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে বলেছি? তোর আগে পিঠে আয়, নাহলে ধনঞ্জয় তোর চাকরি গেল।
না না স্যার, ওরকম করবেন না। মেন কথা হচ্ছে স্যার, ওরা চারজন আছে, যদি আমাদেরকে ধরে পেটে।
আরে বল, কুছু নেই হোগা রে, মে হুঁ না তেরে সাথ। মে মে মতলব কি, আমি হচ্ছে কি থানার বড় বাবু, ঠিক আছে? আমি থানার বড় বাবু আছি, আমার থাকতে তোদের গায়ে কেউ হাত দিতে পারবে না। যা তোরা পিঠে আয়।
না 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 না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এই না, আমরা কিছু করিনি, ছেড়ে দাও ছেড়ে দাও।
তোরা খুব আমাদের ধরে কেলাতিস, মনে আছে? হ্যাঁ, আমি ওই জন্য কুতিয়া মোস্তানের দল ছেড়ে এই এনার দলে আমি কাজ করি। হ্যাঁ।
ওরে মারে, মেরে ফেললো রে, বাঁচাও বাঁচাও।
বা স্যার, আপনার লোক তো বেশ ভালো কাজের। হ্যাঁ, ওই জন্যই তোদের রাখা।
ঠিক আছে স্যার, একটু কম করে মারতে বলুন, নাহলে কোথায় কেস টেস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দেবা সবাইকে।
হুম, লাট্টুদা আমরা কোথায়?
ওরে আমরা জেলে রে, জেলে।
ও তার মানে আমরা মরিনি তাই তো?
না রে, আমরা মরিনি, পরে মারবে বলে রেখে দিয়েছে।
আরে কি এই বোকাচোদা বল্টু এখনো ঘুমাচ্ছে শালা, শান্তির ঘুমে। কি ঘুম রে শালা, হ্যাঁ জেলে এসে এখনো ঘুমাচ্ছিস? এই বল্টু বল্টু, এই ওঠ না ওঠ না, এই বোকাচোদা ওঠ না, মরে গেলি নাকি? আরে এই ওলা ওটা ওঠ না। হ্যাঁ মা, একটু ঘুমাতে দাও না। হ্যাঁ বুঝতে পেরেছি, এই শুয়ে বাচ্চা উঠবে না। বন্ধুরা এ তারা উঠবে না, কিন্তু তোমরা ওঠো, জাগো আর আমাদের পাশে থাকো, যাতে আমরা দোষীদের শাস্তি দিতে পারি। আর এটা গ্যারান্টি দিচ্ছি যে আমরা নিরাশ হবেন না, শাস্তি ঠিক মতোই হবে আর খুবই স্যাটিসফাইং শাস্তি হবে।